ফিসফিস করা কফিন, the whispering coffin, একটি বিভীষিকাময় গল্প। পর্ব ১, কবরস্থানের অদ্ভুত আওয়াজ। সন্ধ্যার পর কবরস্থানটা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। ধূপকাঠির হালকা গন্ধ আর পেঁচার ডাক মিলিয়ে চারপাশে এক অদ্ভুত পরিবেশ তৈরি হয়। জগন, গ্রামের একমাত্র কবর খননকারী, দিনের আলো থাকতে থাকতে কাজ শেষ করে ফেলতে চায়। কিন্তু আজকের কবর খোঁড়ার কাজ শেষ হতে বেশ রাত হয়ে গেল। হঠাৎ চর, চুক চুক, টোক টোক। জগন থমকে দাঁড়ায়। গভীর অন্ধকারে কান পেতে শোনে। শব্দটা যেন তার পায়ের কাছে মাটির নিচ থেকে আসছে। ঠান্ডা ঘাম জমে যায় কপালে। কে? কে ওখানে? কোনো উত্তর নেই। একটা কবরের কাছে এসে কৌতূহল নিয়ে কানের কাছে হাত রাখে। এবার শব্দ আরও স্পষ্ট হয়। খুলে দাও, বাঁচাও। জগনের হাত পা অবশ হয়ে যায়। কবরের ভেতর থেকে কেউ কথা বলছে। সে পেছনে তাকিয়ে দেখে পুরো কবরস্থান নিশ্চুপ। মৃদু বাতাস বয়ে যাচ্ছে, গাছের শুকনো পাতা মাটিতে ঝরছে, আর মৃদু কুয়াশার আস্তরণ জমছে। কিন্তু সেই আওয়াজ বন্ধ হচ্ছে না। অন্য কেউ হলে হয়তো পালিয়ে যেত, কিন্তু জগন কবর খোঁড়ার মানুষ, এমন কিছু এর আগে কখনো শোনেনি। শখ কাটিয়ে উঠে সে দ্রুত কোদাল হাতে নিয়ে কবর খুঁড়তে শুরু করে। এক কোপ, দুই কোপ, তিন কোপ। কিছুক্ষণের মধ্যেই কফিনের ঢাকনা দেখা যায়। ধুলো সরিয়ে সে কফিনের ওপর হাত রাখে। কাঁপা কাঁপা হাতে পেরেকগুলো খুলে ঢাকনা তুলে ফেলে। কিন্তু কফিন ফাঁকা। শুধু একপাশে রক্তমাখা একটা হাতের ছাপ। জগনের গলা দিয়ে একটা শব্দ বেরোয় না। ঘুটঘুটে অন্ধকারের ভেতর এক অজানা আতঙ্ক তাকে গ্রাস করতে থাকে।